আপনাকে ভালোবাসার জয় হোক ভাই, আর আপনি আমারে ক্ষমা করে দিয়েন।
ভাল লাগছে রিয়ার প্রেম কাহিনী, ভাল লাগছে। কিরে লেক্কা, হাইনা কচু লই দেয় যে পুরা গেরাম গুরস, কচু বেচস্তি কোন?
Stop your mouth. আমি পাঁচ বছর বিদেশ করে আইছি, আই কসুলো আডি না কিলো আডি, তোর সমস্যা কি?
এরে চুপ কর, হাতে টেরস।
আর টেরস না ডেরস আড়াই বনি কোনো।
এ জুলফা, টেরস ন, টেরস ন, টেরর টেরর, অশিক্ষিত কোথাকার। এই ইমান লেখা ধরিলে, কে ধরিলে? এ লেখা একদম পিছে চাইবি না, সোজা সোজা।
Stop your mouth.
আরে বাপ তো ভালো না।
কি ও আপনি হানিত নামছেন কিত্তেন? উড়ি আইয়েন, কথা আছে।
মামুন মারিয়া লাগ, মারিয়া লাগ মামুরে।
আপনি এটা কি কর?
তোর কি বড় লোক স্বপ্ন নাই? মামুরে মারিয়ালে তো রাতের মালিক আমরে।
ভাই তাহলে মারিয়ে লাগ, মারিয়ে লাগ,
মারিয়া লাগ। বাইরে আমি অসহায় মানুষ, আরে মারিস টারিস না রে। এরে আল্লাহ ছাড়া আর কেউ নাই রে ভাই, এক রিয়া ছাড়া। আজ বিশ বছর খালি দৌড়ানি খাইতাম আছে, অন সাইড হইতাম হারিন।
এরে উডিয়ায় মাইতাম ন, মামু কইছে তোর রাতার তাই তোর বেন নিতাম।
আর বাগিনার স্বপ্ন অনেক বড় টেরস হইব।
এরম না তবদির আর রাতা দেয় না।
জুলফু, আরে হানিত নামাইস না, নামলে কিন্তু তোরে হাঁড়ায় হাঁড়ায় গোসল করাইম।
বাস বাস, তোর লামনের দরকার নাই, তুই বড় টেরস হবি, আমি তোরে তবদির দিউম।
এরে অশিক্ষিত, টেরস ন, টেরস ন, টেরর টেরর মানে বড় মস্তান।
আল্লাহকে তো খারাপ ব্যবহার করছেন, তবদিরের কাজ না হইতে পারে।
হেতারে হালাই দে।
ও কই রে, ও বাগিনা, ও বাগিনা রে,
মারিয়ালা মারিয়ালা।
ডিম কি তুই হাসছিস নি? ডিম তো হাসছে রাতায়। তোর লগে খারাপ ব্যবহার করলেও কি আর না করলেও কি, তোর বৃত্ত নিয়ম রাতার তাই। রাতা রাতার ডিম সহ হানি হরা গরনি দিয়েছ।
ও মাগো, রোহিঙ্গা গো মতন না আচরণ।